সকলকে জানাই গুড মর্নিং। দিনটি ছিল রবিবার, তো সকাল সকাল রেডি হয়ে নিয়েছিলাম বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। প্রথমে ভেবেছিলাম একাই যাব, তারপর বড়মশাই দিয়ে আসলো। আমাকে বলল তুমি এখানে বসে বসে আমার গাড়িটা দেখো। আমিও সেটাই করছিলাম, ওর গাড়িটা দেখছিলাম। তো টিকিট কেটে আমাকে সমস্তটা বুঝিয়ে দিয়ে ও চলে গেল বাজার করতে। যেহেতু রবিবার দিন ছিল, যথারীতি ট্রেনের সময় হতে ট্রেনও ছেড়ে দিল কল্যাণী থেকে। ট্রেনে মোটামুটি ভিড় ছিল, তাই আর ভিডিও ক্লিপ নিইনি। বেলঘরিয়া স্টেশনে এসে ভিডিও ক্লিপ নিলাম আর ওখান থেকে একটা টোটো করে নিলাম। যেতে যেতেই আমার স্কুল পড়ে, ভাবলাম চলো আমার স্কুলটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে যে গেটটা দেখলে ওটা আমাদের মেন গেট ছিল, আর এটা হলো পিছনের গেট, এটা একটু বড় গেট ছিল। তো দুটোই আমি শেয়ার করে দিলাম। আর বেলঘরিয়া মানেই ঝিলপাড়, গাছপালা, এত সুন্দর লাগে। এটা আমাদের হলো লোকনাথ মন্দিরের পাড়া, আর যারা চেনো তারা তো চেনোই। ওখান থেকে চলে এসেছিলাম বাবার কাছে মাংস নেওয়ার জন্য, তো বাবার দোকানে এসেছিলাম। ওখান থেকে সোজা চলে গেছি বাড়িতে। ভাই দেখলাম একজনকে ক্লাস করাচ্ছে, আমি একটু ফ্রিজ থেকে জল বের করে নিয়েছি, দেখো ঘামিয়ে পুরো অস্থির। তারপরে ভাই এখানে দেখো খেতে বসেছে, আমি বলছি দে একটু ভিডিও করে নিই। তো আমি আর খাইনি, ওকে বললাম তুই খেয়ে নে, আমার আর খাওয়ার ইচ্ছা ছিল না, কেক খেয়েছিলাম। তো এখানে কচুরি না পরোটা আর তরকারি খাচ্ছিল। তারপর আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কারণ মার হাতে হাতে একটু কাজ করবো বলে।
এইটা হলো আমার মাসি। হাসো, তুই এরকম করো কেন? এই দেখো মালপোয়া বানিয়েছে আমি আসবো বলে। মাসি তুমি আমার জন্য বানিয়েছো তো? আর কি বানিয়েছো?
ভালো করে বল। হ্যাঁ, লোটে মাছ।
মাসির হাতে এই লোটে মাছটা আমার ভীষণ ভালো লাগে। ঠিক আছে রাখো তাহলে ওইখানে। আর এই হলো পেয়ারা এনেছে, তো পেয়ারা ভালো খাই বলে পেয়ারাগুলো নিয়ে এসছে।
মা আজকে কী কী রান্না করেছে দেখিয়ে দিই। এখানে পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, কাতলা মাছের ঝোল, আর এখানে মাংস কষা ছিল, আর লাউ দিয়ে না চাল কুমড়ো দিয়ে ডাল করেছিল ঘন করে, বেশ খেতে টেস্টি হয়েছিল। আর ঝাল ঝাল লাল লাল করে সেই চিকেন কষা এটা করেছিল, আর সাথে তো গরম ভাত থাকবেই। আজকে প্রথমবার আমার শাশুড়ি আমাদের বাড়িতে এসছে, মানে ফার্স্ট একবার রেজিস্ট্রির দিন এসেছিলো আর আজকে এসেছিলো। যতটা পেরেছি গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর এখানে আমার শাশুড়ি মা খেতেও বসে গেছে।
আমাকে একটু দাও, আমাকে শোনা, আমাকে দাও বনু, আমাকে দাও, খাবো। এই যে, এই যে, আ আমাকে একটু দাও, খাবো, দাও।
তখন প্রায় ছটা দশ পনেরো বাজে, সবাই রেডি হয়ে নিয়েছি বাড়ি যাবো বলে। আর বৃষ্টি কমার নামই নেই, কী করব, ওই বৃষ্টি মাথায় বাড়ি থেকে বেরিয়ে আসলাম। আর কোনো ভিডিও শ্যুট করিনি। বাড়ি এসে শরীরটা খারাপ লাগছিলো, এত ঘুম পাচ্ছিলো কি বলবো, একরকম ঘুম আমার হয়ে গেছে। তারপর রান্নাঘরে গেলাম, যেহেতু একটু নিশ্চিন্ত ছিলাম যে বর রান্না করে রেখেছে। তো এখানে দেখলাম ও মটন কষা করেছে। আর সব থেকে শান্তির বিষয় না, কোনো জায়গা থেকে এসে দেখবে রান্না করতে একদমই মন চায় না। আমার তো হয়, জানি না তোমাদের কারো হয় কি না। তো রান্না করাটা দেখে আমার আরও মন ভরে গেছে। ভাতও রান্না আছে। আজকে ব্লগটা এত।